আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।
ভাই আপনাদের দেখেই মনে হয়েছে যে আপনি বরিশালের লোক।
সো না বরিশালের লোক হয়েছে তো কি হয়েছে নাকি?
সোকেটা না না ভাই, আমার বাড়িও বরিশাল তো, ওখানে গেছিলাম ওই যে আপায় শুটিং করতে আছে, হ্যাঁ দেখানোর লিগে, তো দাওয়াই দিলে চলে যেতেছি।
হ্যাঁ
আপনার বরিশালের মানুষ দেখতে একটু ভালো লাগলো, দেখে তো মনে হয় যে এই শুটিং এর মালিক আপনি। এরকম বরিশালের একটা লোক শুটিং এর মালিক, এত দশ জনের দ্বারা কইতেও ভালো লাগে ভাই। আপনার দ্বারা একটা আবদার, যদি একটা অটোগ্রাফ দিতেন আপনি।
দেখছো ওখানে ম্যাঠামেটি লাগে আর ওই স্যার ওই ডিরেক্টর এবারে তুমি কথা বলতে লড়ো না, পেটালে লড়তে পারো না, যাতে জোর দিয়ে দেখ। অটোগ্রাফ কাগজ দেন, দেন কাগজ দেন।
কাগজ তো নাই ভাই, হাতের মধ্যে দিতে হবে। ভাই এটা কথা জিজ্ঞাসা করব, বরিশাল কোন অঞ্চলে আপনাদের বাড়ি?
লাহারাট।
লাহারা। লাহারাটা মসজিদ আছে না আটের মধ্যে একটা মসজিদে যে অজুখানা আছে, অজুখানার পশ্চিম ধারের বাড়িটা হয় খাইগো বাড়ি।
হ্যাঁ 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 বাড়ি। হ্যাঁ
আর খাইগো বাড়ি ওই যে মুরব্বী জাফর খা, জাফর খা আমার খালু, আমার খালার বিয়ে হয়েছে তো জাফর খান লাগে।
জাফর খা। হ্যাঁ সে তো মরিয়ে গেছে, আপনারা কি দেখছি?
না, মরে যাওয়ার পরে তো আর ওদিকে যাওয়াটা হয় নাই, ছোটকালে গেছে। হ্যাঁ এরম হইলে তো আপনার মুইও দেখতাম না।
ও এখন কি
এমনিতে কোনো সমস্যা নাই, ছোট্ট একটা সমস্যায় পড়ছি আমি, এটা আপনার কওয়া ঠিক হইবে কিনা বলতেছি না। মানে ওই
না কইতে চাইলে কইতে পারেন, অসুবিধা কি, দেশি মানুষ।
মানে এইটাই সকালতে নাস্তা নাস্তা করে নাই, কিচ্ছু খায় নাই।
সে কে?
সে এমনিতে আমার সিনিয়র, তাই বন্ধু আর কি, বন্ধু। এখন ওই রেস্টুরেন্ট খুঁজতে আসছিলাম, তা ভালো রেস্টুরেন্ট তো পাই না। তো সেই ক্ষেত্রে আপনি যদি একটা আইডিয়া দিতেন যে ভালো রেস্টুরেন্ট বা
আচ্ছা শোনে, ভালো রেস্টুরেন্ট না, চিন্তা করিয়েন না, নাস্তা আমাদের এখানে আছে, ভালো রেস্টুরেন্টের নাস্তা আছে। আপনারা দেশি মানুষ, আত্মীয়ের মতো অর্ধেক দামে দেবো আনে, আমি আমি পাঠাই দিতে আসি, আপনারা দাঁড়ান এখানে, আমি নাস্তা পাঠাই দেবো।
দাম
অর্ধেক অর্ধেক দিলেই হবে, আপনি দেশি মানুষ।
অর্ধেক দাম, তাই পানি কিন্তু ফিল্টারের হইতে হবে ভাই, মানে যদি সমস্যা না হয়।
হ্যাঁ অর্ধেক। আপনি ওই আরে কি আরে আপনি আপনি আসলে দেশি বরিশালে যে, হ্যাঁ বোঝা যায় না, বুঝছেন? বরিশাল মানুষ এটুকু বোঝে না, পানি ফিল্টার ছাড়া খায় এখানে, লাখ টাকা দামের আর্টিস্ট আমার এখানে। আপনি খারাপ। এই সাকিব।